প্রধান বিরোধী দল হিসেবে আগামী ৭ই জানুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনে জাতীয় পার্টি সারা বাংলাদেশেই ৩০০ আসনেই মনোনয়ন দিয়েছে। প্রধান বিরোধী দল হিসাবে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের আলোকে আমি বলতে পারি সারা বাংলাদেশে জাতীয় পার্টি লাঙ্গলের একটা গণজোয়ার বইছে, এটা নিঃসন্দেহে। আমরা দেখেছেন অনেক জায়গায় বাংলাদেশের জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ এবং অন্যান্য দলের বিভিন্ন জায়গায় কিছু কোন্দলও হয়েছে, এর কিছু কারণও আছে। তার মানে জাতীয় পার্টির একটা গণজোয়ার চলছে, তো সেই কারণেই তাদের সাথে আমাদের একটা মতের অমিল হচ্ছে। তো ইনশাল্লাহ যদি ৭ই জানুয়ারি, আমরা এখনও সন্দিহান যে আসলে নির্বাচনটা সুষ্ঠু হবে কি হবে না। নির্বাচন যদি ৭ই জানুয়ারি ২৪-এ সুষ্ঠু হয়, বিজয় ইনশাল্লাহ লাঙ্গলের সুনিশ্চিত হবে। এবং আমরা এখনও আশা রাখতেছি ১৫১ আসনেই আমরা বিজয় লাভ করব এবং সংসদে প্রধানমন্ত্রী আমাদের জিএম কাদের হবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কুড়িগ্রাম জেলা সর্বদরিদ্র উপজেলা জেলা, তারই মধ্যে রাজীবপুর, রৌমারী, সব চিলমারী এই তিনটা উপজেলায় কিন্তু সর্বদরিদ্র একটা প্রতিবেদন উঠে আসছে। তো আপনার ভাবনা থেকে আপনি যদি এমপি নির্বাচিত হন, সেই ক্ষেত্রে রাজীবপুর, রৌমারী এবং চিলমারী এই কুড়িগ্রাম ৪ আসন নিয়ে আপনার ভাবনা কি?
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা যদি আমি এমপি হতে পারি, এই কুড়িগ্রাম ৪ আসনের মানুষ আমাকে ভোট দিয়ে ইনশাল্লাহ বিজয়ী করবে, এটা আমার বিশ্বাস। কারণ এখানে দীর্ঘদিন লাঙ্গলের দুর্গ ছিল। বিগত নির্বাচনগুলো কিভাবে হয়েছে আপনারা সবাই জানেন, যার কারণে আমাদের কাছ থেকে লাঙ্গল হাতছাড়া হয়ে গেছে। এবার ইনশাল্লাহ লাঙ্গলের বিজয় হবে সুনিশ্চিত, এটা আমি আশাবাদী। আমি যদি এমপি হতে পারি, কুড়িগ্রামের এই রৌমারী, রাজীবপুর, চিলমারী সারা বাংলাদেশের মধ্যে এটা চরাঞ্চল এলাকা এবং অত্যন্ত দরিদ্র মঙ্গা এলাকা, এটা আপনারা সবাই জানেন। সারা বাংলার মানুষই জানে যে কুড়িগ্রাম ৪ রৌমারী রাজীবপুরের মানুষ, চিলমারির মানুষ হচ্ছে অত্যন্ত দরিদ্র নিপীড়িত। তো এখানে বিগত যারা এমপি মন্ত্রী এখানে ছিলেন, ওনারা হয়তো ওইভাবে এই এলাকাটার উপর নজর দিতে পারেন নাই, ওনারা ছিলেন অন্য কাজে, অন্য কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু আমাদের এই দরিদ্রতায়, আমাদের এই দরিদ্রতা থেকে এই এলাকার মুক্তি দিতে পারেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এমপি করেন এবং এই এলাকার জনগণ যদি ভোট দিয়ে ভোটে আমি যদি এমপি হতে পারি, ইনশাল্লাহ প্রথমতই কাজ হবে আমার এই এলাকার নদী ভাঙ্গন এলাকা, নদী ভাঙ্গন রোডটা আমি একদম সচেষ্ট থাকব এবং এখানকার লোক যাতে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা যায়, বিসিক শিল্পনগরী বা অন্যান্য কিছু কিছু ছোট ছোট গার্মেন্টস, তারপরে হচ্ছে আপনার এই যে সুইটার ফ্যাক্টরিগুলো আসে, যেটা আমি দেখেছি যে শেরপুর পর্যন্ত অলরেডি চলে আসছে। তো এখন রাস্তাঘাটের দিকে একটু নজর দিতে হবে, রাস্তাঘাটগুলো যদি ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা বিসিক শিল্পনগরী, ছোট ছোট গার্মেন্টস ফ্যাক্টরিগুলো করা সম্ভব। তা আমি আশা রাখবো আমি ইনশাল্লাহ এমপি হতে পারলে যুবকদের প্রতি এবং বেকারত্বের প্রতি সুদৃষ্টি রাখবো। দীর্ঘদিন পর লাঙ্গলের মার্কা নিয়ে আমি বাবলু, আমি একেএম সাইফুর রহমান বাবলু, এই কুড়িগ্রাম ৪ আসন থেকে নির্বাচন করতেছি। আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন তারা অবশ্যই কিন্তু লক্ষ্য করতেছেন সবার মুখে, আপনারা কি অস্বীকার করতে পারবেন? আপনারাও কিন্তু জানেন যে এখানে স্বতন্ত্র আছে, নৌকা আছে, অন্যান্য বিভিন্ন দলের প্রার্থীরাও আছে, সবাই কিন্তু একটাই হিসাব করতেছে লাঙ্গল। কি আপনারা তো অস্বীকার করার উপায় নেই, সুযোগ নাই। এখন মানুষের মনে হয় যে ৭ তারিখে লাঙ্গলের যারা ভোটাররা আছেন তারা ৭ তারিখে মনে করতেছে যে আমাদের বিশাল একটা উৎসব হবে এবং লাঙ্গলে ভোট দিব, লাঙ্গলের প্রার্থীকে বিজয়ী করব। এটা কিন্তু মানুষের মনে একটা উদ্দীপনা আছে। তবে আর একটা জিনিস পাশাপাশি বলি, যেহেতু বৃহত্তর দুইটা দল এখানে নির্বাচনে অংশ এখন যে কোনোভাবেই হোক আসে নাই, নির্বাচনে আসেনি, সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি একটু কম হওয়ারই কথা। তবে আমরা উৎসাহ করতেছি। আমি নিজেও এই কিছুক্ষণ আগেও যে আমি মিটিং মিছিলটা করে আসলাম, আমি সেখানে পথসভায় বক্তব্য দিয়ে বলে আসছি আপনারা সবাই ভোটে যাবেন, যেহেতু গণতান্ত্রিক অধিকার, আপনাদের ভোটে যাওয়ার অধিকার আছে, আপনাদের মতামতটা অন্তত পেশ করে আসবেন ভোটের মাধ্যমে। এবং সেই দিক থেকে আমি বলবো ইনশাল্লাহ যে ওখানেও জাতীয় পার্টির ভোটটাই বেশি আসবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশের উপজেলার প্রবর্তক হচ্ছে মরহুম প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ। তবে সেই ক্ষেত্রে শুধু রাজীবপুর উপজেলা নয়, সারা বাংলাদেশেই কিন্তু বাংলাদেশের যে অবকাঠামোগুলো, এই যে উপজেলা পরিষদ, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ যা কিছু হয়েছে সব তো এরশাদই করেছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তবে রাজীবপুরের যে অবস্থাটা, জাতীয় পার্টির যে অবস্থাটা বিগত দিনে ছিল, আসলে আমাদের এইখানে তিনবার থেকে আমাদের এমপি নেই, সেই ক্ষেত্রে একটা জায়গায় যদি অভিভাবক না থাকে অবশ্যই একটু ঝিমিয়ে পড়ার কথা। কিন্তু মানুষ এবং আমাদের যে এখানে নেতাকর্মী আছেন, আমাদের এখানে আমার রাজীবপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, সভাপতি সেক্রেটারি যিনি আছেন, এবং ছাত্র সমাজ, যুব সংহতি, সবাই মিলে এই নির্বাচনে এত অ্যাক্টিভভাবে কাজ করবে এটা আমি চিন্তাও করতে পারিনি। যার কারণে আজকে রাজীবপুরে আমার বিশ্বাস, আমার ধারণা যে ইনশাল্লাহ অন্যান্য যে কোনো দলের চেয়ে আমরা 2/3 ভোটে এগিয়ে যাব রাজীবপুরেই। আমাদের গত দুইবার, বিশেষ করে আমরা গত টার্মেও যে আমাদের এখানে সরকার দলের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উনি হয়তো ওইভাবে সুদৃষ্টি দিতে পারেননি, কিন্তু একটা এলাকায় তখনই ওই এলাকাটা উন্নত হবে যখন তার যাতায়াত ব্যবস্থা, শিক্ষা, চিকিৎসা, এই তিনটা জিনিস যদি থাকে, সেই এলাকাগুলো কিন্তু আলটিমেটলি ডেভেলপ হয়। তো সেটা উনি সুদৃষ্টি দিতে পারেননি। তো আমার প্রথম, আমি কিন্তু এর আগে বেশ আমি অনেক চ্যানেলেই আমি আমার সাক্ষাৎকারে বলেছি, আমার প্রথম কাজগুলোই হবে নদী ভাঙন, শিক্ষা, চিকিৎসা। এগুলা কিন্তু মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ে। যেহেতু রাস্তাঘাট যদি না থাকে, আপনারা দেখেছেন এই রাস্তাটা কেবলমাত্র কিছুটা চলার উপযোগী। তো আমার প্রথম কাজ হবে এই রাস্তাঘাট, শিক্ষা, চিকিৎসা এবং হাসপাতালগুলোর দেখেন কি নোংরা অবস্থা, যে অবস্থা, সেখানে অ্যাম্বুলেন্স থাকলেও অ্যাম্বুলেন্সটা থাকে নষ্ট, অক্সিজেন ঠিকমতো পাওয়া যায় না। তো এই দিকগুলো আসলে আমি অবশ্যই আমি নিজ যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এমপি বানায়, এই জিনিসগুলো আমি একদম নিজের দৃষ্টিতে রাখবো, আমি কারো দৃষ্টিতে রাখবো না, আমি নিজের যেন কাজগুলো করতে পারি সেই চেষ্টা করবো ইনশাল্লাহ।